আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন যে রাশিয়ার যে দুটি কোম্পানির উপরে তিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন সে দুটি কোম্পানি একটি দেশে তেল বিক্রি করুক, এবং তিনি ন্যাটোভুক্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশকে রাশিয়া থেকে তেল ক্রয় করার জন্য ব্যবস্থা করে দিচ্ছেন, যেই দেশটি ইউক্রেনকে ইউরোপের সহযোগিতা দেওয়া হোক তার বিরোধিতা করে, যেই দেশটি রাশিয়াপন্থী সরকার হিসেবে পরিচিত। ঠিকই ধরেছেন, সেই লোকটির নাম হলো ভিক্টর অরবান, তিনি হাঙ্গেরির প্রধানমন্ত্রী। কি হলো তাহলে ঘটনা? ঘটনা হলো যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওয়াশিংটনে দেখা করেছেন মিস্টার ভিক্টর অরবান এবং তার এই বৈঠক বেশ সফল হয়েছে। এই বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হাঙ্গেরিকে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার অনুমতি দেওয়ার বিষয়টি তিনি বিবেচনা করছেন, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে এটি কাজে দেবে। অর্থাৎ একটা ব্যতিক্রম তিনি তৈরি করেছেন হাঙ্গেরির জন্য, আর বাকি বিশ্বের জন্য হলো যে রাশিয়ার তেল বিক্রির উপরে নিষেধাজ্ঞা আরোপ করা রয়েছে। ভিক্টর অরবানের জন্য এটি অত্যন্ত বড় একটা বিষয়। যেমন ধরুন, এই বৈঠক শেষ হওয়ার পরেই তার যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি এক হ্যান্ডেলে একটা বার্তা দিয়ে দিয়েছেন। কি বার্তা? বার্তাটি হলো যে রাশিয়ার কাছ থেকে অসীম তেল, যত খুশি তত সে তেল তারা ক্রয় করতে পারবে, কোনো রকম নিষেধাজ্ঞা তাদের উপরে নেই, এরকম একটা বার্তা তারা দিয়ে দিয়েছে। কেন তড়িঘড়ি করে অরবানের এই বার্তা দেওয়া দরকার পড়ল? কারণ হলো যে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে হাঙ্গেরিতে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনে মিস্টার অরবান প্রতিশ্রুতি দিয়েছেন সে দেশের জনগণকে সস্তায় রাশিয়ার তেল এনে দেবেন। কিন্তু বিপত্তি বেঁধেছে, ডোনাল্ড ট্রাম্প তো রাশিয়ার দুটি তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে, এমন দুটি কোম্পানি যারা প্রতিদিন একত্রিশ লাখ ব্যারেল তেল রপ্তানি করত এবং যারা রাশিয়ার মোট তেল উৎপাদনের সত্তর ভাগ হ্যান্ডেল করত। এখন ডোনাল্ড ট্রাম্প এই যে রাশিয়ার তেল কোম্পানির উপরে যে নিষেধাজ্ঞা আরোপ করেছে, এটি করতেও তিনি কিন্তু বেশ কিছু সময় নিয়েছেন এবং তিনি তার আগে বলেছেন যে আগে ন্যাটোভুক্ত দেশগুলোকে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করতে হবে, না হলে তিনি কিভাবে স্যাংশন আরোপ করবেন। তিনি অপেক্ষা করেছেন, কিন্তু এই যুদ্ধটা বন্ধ করার জন্য কার্যকর কোনো পদক্ষেপ তিনি নিতে পারেননি এবং তিনি রাশিয়ার তেল কোম্পানির উপরে স্যাংশন আরোপ করে দিয়েছেন। কেন? কারণ ইউরোপ মনে করে, জেলেন্সকি মনে করেন যে রাশিয়া এই যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে তার টাকাগুলো তারা পায় তাদের প্রধান রপ্তানি খাত জ্বালানি খাত থেকে আসে, অর্থাৎ জ্বালানি বিক্রি করে রাশিয়া সচ্ছল আছে এবং যুদ্ধ চালিয়ে যেতে পারছে। যদি রাশিয়ার প্রধান রপ্তানি খাত জ্বালানি বন্ধ হয়ে যায় তাহলে রাশিয়া যুদ্ধ করতে পারবে না। সুতরাং ইউক্রেন রাশিয়ার উপরে রিফাইনারিগুলোতে আক্রমণ করছে এবং অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে রাশিয়ার উপরে স্যাংশন আরোপ করে দিয়েছে।
সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র ভারতের উপরে পঁচিশ পার্সেন্ট এক্সট্রা ট্যাক্স আরোপ করেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। কেন? কারণ রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার কারণে। এমনিতেই ভারতের উপরে পঁচিশ পার্সেন্ট ট্যাক্স আরোপ করা হয়েছে, মানে ট্যারিফ আরোপ করা হয়েছে, তার সঙ্গে আরো পঁচিশ পার্সেন্ট যুক্ত হয়েছে। অর্থাৎ কিছু কিছু পণ্য ভারত থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি করতে হলে পঞ্চাশ শতাংশ ট্যারিফ দিতে হবে। এবং ভারতে এই যে রাশিয়া থেকে তেল আনা কমে গেছে। দু হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ করার পর এই যে অসংখ্য স্যাংশন আরোপ করা হয়েছে রাশিয়ার উপরে, এবং তারপর ইউরোপের বাজার রাশিয়া ধীরে ধীরে হারিয়ে ফেলে। পঞ্চাশ বছর ধরে সোভিয়েত ইউনিয়ন এই বাজার গড়ে তুলেছিল এবং এই যে পাইপলাইন দিয়ে ইউরোপের অনেক দেশ গ্যাস তেল নেওয়া বন্ধ করে দিলেও ভিক্টর অরবান হাঙ্গেরিতে তেল নেওয়া বন্ধ করেননি। ফ্রেন্ডশিপ পাইপলাইন নামে পরিচিত একটি পাইপলাইন রাশিয়া থেকে বেলারুশে গেছে, বেলারুশ থেকে ইউক্রেন হয়ে হাঙ্গেরির ভিতরে ঢুকে গেছে এবং সেটি ব্যবহার করে ভিক্টর অরবান তার দেশের চাহিদার বা প্রয়োজনের আশি শতাংশ পর্যন্ত তেল এখন তারা সেখান থেকে নেয়, রাশিয়া থেকে নেয়। দু হাজার বাইশ সাল থেকে যদিও এর পরিমাণ ছিল চৌষট্টি শতাংশ, কিন্তু দু হাজার বাইশ সালের পরে রাশিয়া তার লস কাটিয়ে ওঠার জন্য ডিসকাউন্টে তেল বিক্রি করা শুরু করে, যে জন্য প্রধান ক্রেতা হয়েছিল চীন, তারপরে ভারত, তারপর তুরস্ক, হাঙ্গেরি, ব্রাজিল, আফগানিস্তান, এরকম বেশ কিছু দেশ রাশিয়ার কাছ থেকে তেল নিয়ে গেছে। যুক্তরাষ্ট্র তারস্বরে বলেছে যে এই তেল বিক্রির টাকা দিয়েই রাশিয়া তার যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং এই যুদ্ধে ইউক্রেনের লোকজন মারা যাচ্ছে, এই ব্যাপারে কেউ কোনো কিছু কেয়ার করছে না। কিন্তু এখন ভিক্টর অরবানের সঙ্গে বৈঠক করার পরে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যেই তিনি কিছু তেল এই হাঙ্গেরিকে পাওয়ার জন্য রাশিয়ার কাছ থেকে তিনি এই বিষয়টি বিচার বিবেচনা করবেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হাঙ্গেরি একটা ল্যান্ডলক দেশ, স্থলবেষ্টিত দেশ, এর কোনো সমুদ্র বন্দর নেই, কাজে এই সমুদ্র ব্যবহার করে অন্য জায়গা থেকে তার জন্য তেল সংগ্রহ করা খুবই কঠিন, সুতরাং তার জন্য এটি পাওয়া দরকার, এই তেল, রাশিয়ার তেল পাওয়া দরকার। ভিক্টর অরবান ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছেন যে এই গ্যাস পাইপলাইন দিয়ে যে তেল আসছে এটির সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটি একটি বাস্তবতা যে তাকে জ্বালানি পেতে হবে এবং এটিকে রাজনীতির বাইরে রাখতে হবে। আবার তিনি এটি বিশ্বাসও করেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা শেষ দিকে এসেছে, ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের ফলে এটি বন্ধ হওয়ার উপক্রম রয়েছে। এখন দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের সামনে রেখে একটা বড় ধরনের বাঁচা বেঁচে গেছেন ভিক্টর অরবান, কারণ তার দেশে বিরোধী দলের যে নেতা মিস্টার পিটার, তার জনপ্রিয়তা হু হু করে বাড়ছে। সুতরাং আমরা এখানে দেখতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্প তার নিষেধাজ্ঞার একটা জলজলে ব্যতিক্রম এখানে ভিক্টর অরবানের জন্য তৈরি করেছেন। ভিক্টর অরবানের সঙ্গে তার বন্ধুত্ব অনেক পুরনো। ভিক্টর অরবান পনেরো বছর ধরে হাঙ্গেরির প্রধানমন্ত্রী হিসেবে আছেন। এখন ডোনাল্ড ট্রাম্পের এই যে নীতি, এই যে মনোভাব, এটিকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত শুনতে আগ্রহী, কমেন্টে আপনাদের মতামত জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।